যাচ্ছে দেখো, গোটাং গোটাং যাচ্ছে। হ্যাঁ, ছুটে উঠে যাচ্ছে। হ্যাঁ
আমরা পাচ্ছি না কেন? আমাদেরকে এরকম শক্তি দাও ঠাকুর।
হ্যাঁ, কোথাও দাঁড়ানো দাঁড়ানো নাই ওর। হ্যাঁ, ছিঁড়ে নিয়ে যাচ্ছে।
আমাদের আমি ওই যে ওই পাথরটা উঠেছিলাম, ওই যে ওই দূরে একটা পাথর আছে না, উঠে উঠে ছবি তুলেছিলাম।
হুম,
এত গাছ থাকে না, একটু কম করে
হ্যাঁ দেখ, এইটাই দেখার,
দেখো এই ধারে
এইটাই দেখার।
এই
ও সেই লাগছে। হ্যাঁ,
কত পড়িলে বড়কান যাবি আসছে অনেক নিচে দিয়ে।
জানি আমি।
হ্যাঁ দেখো সেখানে আর একটা মন্দির আছে,
কই?
সে দেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়, এই জায়গাটাই দেখার।
হ্যাঁ
তবে নিচ দিয়ে চলো।
আস্তে আস্তে যাবি, ছোটাদৌড়া করি না এখানে, বুঝলি? একটু সময় বেশি লাগলেও কোনো কিছু নয়, যেমন চোট লাগে, নাহলে
ওদের পড়েছি একবার আছে স্পট ডেড।
হুম তোর মা নাহলে বকবে।
না মরার থেকে বেশি ছুলাছুলি হবে, মরিয়ে তো মরিয়ে যাবি, কোনো কষ্ট হবে না।
হ্যাঁ, চুলাচুলি হবে, হাত পা ভেঙে পড়ে থাকবি এখানে তো মরবে নি।
হাত পা ভাঙা মানা কেলিয়ে রয়ে যাবি, আর বিরক্তিকর লাগবে।
চুলাচুলি হয়ে দু চারি মাস পড়ে রইবি।
পাচ্ছ হাতে চলে আসবে সব। কোথায় নদীটা সে ইয়ারা বলে না একদিন পিকনিক হয়ে
এইখানটা একবার আয়, এইখানটা একবার আয়। পুরো দূর দূর আরেকটা পাহাড় দেখা যাচ্ছে।
উপরে যাবো।
তুই আগে যা ভাই।
মনে এখানে রানীবান্ধার ইয়ে আছে, ঝিলিমিলি ওই ওয়াচ টাওয়ার, ওর থেকে এটা ভালো। এখানে অত সুন্দর দেখায়নি।
বাচ্চারা কতটা উঁচু করবে?
হুম
চল্লিশ পঞ্চাশ ফুট নাকি?
হুম, অত যাই যাস না,
দূর দূর
না
তুই দাঁড়া এখানে, যাস না।
আমিও যাবো, আমার কিছু হবে না,
না তুই আসবি নি, আমরা আগে দেখে আসি তারপর আসবি।
কোথায় কেবটা?
এই যে না।
ওই বাচ্চা ছেলেটা নিয়ে তুই আসি না।
যাস না, এই এই না কিছু হবে না, কি মাথা ঘুরে গেলে।
কিছু হবে না। আমি।